বরিশাল্যা ভাষা কয় লেমু, আপনারা বলেন লেবু। টেপার ধরন দেখেন, ধরতেছে আর চাপতেছে, ধরতেছে আর চাপতেছে, গ্লাস ভর্তি করে ফেলবে মনে হয় লেবুর রস দিয়া। আমরা প্রচন্ড গরমে একটু কাজে প্লাস ঘুরতে বরিশাল গিয়েছিলাম এবং বরিশাল নেমেই বাস থেকে আমরা প্রথমেই গলায় এত পরিমাণে তৃষ্ণা অনুভব করেছি, সেই তৃষ্ণা মেটানোর জন্য আমাদের খুবই পরিচিত একটা জায়গা সঞ্জয়ের লাচ্ছি। এই সঞ্জয়ের লাচ্ছিতে গিয়েছিলাম লেবুর শরবত খেতে। অসাম লেবুর শরবত, শুধুই যে অসাম তা না, খেলে পরে মনটা একেবারে শান্তিতে ভরে যায়। দেখেন আমার অফিসার ভাইও খাইতেছে, হ্যাঁ আমার সঙ্গে আমার অফিসার ভাই ছিল। যাই হোক, কিচ্ছু নয় লেবুর শরবতের মধ্যে, শুধুমাত্র লেবু, একটু চিনির সিরাপ আর বরফ। এই জিনিসটা এত প্রশান্তি দেবে এই গরমের মধ্যে আপনাকে। বরিশাল যদি যান তাহলে সেন্ট্রাল পয়েন্ট মার্কেট নথুল্লাবাদে এই শরবতটি খেতে আপনারা আসতে পারেন। দোকানের নাম সঞ্জয়ের লাচ্ছি। লেবুর শরবতের পাশাপাশি এখানে অনেক রকম জুস পাওয়া যায়, ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।